হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সঙ্গে কতকগুলি ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। তাহলে চলো বন্ধুরা, দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে প্রথম প্রশ্ন দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে দুইটি ছবি দেওয়া রয়েছে। দুইটি ছবিকে বন্ধুরা তোমাদের যুক্ত করে বলতে হবে এখানে একটি পোকার নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই পোকার নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি দেখতেই পাচ্ছ একটি বলের ছবি রয়েছে, তাই বন্ধুরা আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব বল। দ্বিতীয় ছবিটিতে বন্ধুরা একটি আতা ফলের ছবি রয়েছে, তাই বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিব আতা। তাহলে বন্ধুরা দুইটি ছবিকে যুক্ত করলে আমাদের পোকার নামটি তৈরি হয়ে গেল বলতা। দ্বিতীয় প্রশ্নে বন্ধুরা তোমরা চারটি ঘরে চারটি ছবি দেখতে পাচ্ছ এবং তিনটি ছবির নিচে বন্ধুরা তোমাদের নির্দিষ্ট সংখ্যা দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা বুদ্ধি খাটিয়ে বলতে হবে চতুর্থ ঘরে কত সংখ্যা বসবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ প্রথম ঘরে একটি ভেড়ার ছবি রয়েছে, অর্থাৎ বন্ধুরা ভেড়াকে যদি আমরা বাংলায় লিখি তাহলে দুইটি শব্দ তৈরি হয়, তাই বন্ধুরা এখানে রয়েছে দুই। পরের ছবিটিতে দেখতেই পাচ্ছ বন্ধুরা একটি নেকড়ের ছবি রয়েছে, নেকড়েকে যদি আমরা বাংলায় লিখি তাহলে বন্ধুরা তৈরি হয় তিনটি শব্দ, তাই বন্ধুরা এখানে রয়েছে তিন। একইভাবে বন্ধুরা ফুটবলকে যদি আমরা বাংলায় লিখি তাহলে তৈরি হয় চারটি শব্দ, তাই বন্ধুরা এখানে রয়েছে চার। একইভাবে বন্ধুরা চার নম্বর ঘরে রয়েছে একটি অক্টোপাসের ছবি, অক্টোপাসকে যদি আমরা বাংলায় লিখি তাহলে তৈরি হয় চারটি শব্দ, তাই বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চার। তোমাদের জন্য বন্ধুরা তিন নম্বর প্রশ্নটি হলো, বলো তো এমন কি জিনিস যেটা তুমি বাম হাত দিয়ে ধরতে পারবে কিন্তু ডান হাত দিয়ে কখনো ধরতে পারবে না? বলো তো বন্ধুরা এখানে জিনিসটির নাম কি হতে পারে? তো বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি অত্যন্ত সহজ ছিল, আশা করি অনেকেই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট সেকশনে জানাও। বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ডান হাত। তোমাদের জন্য বন্ধুরা চার নম্বর প্রশ্ন দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে দুইটি ঘরের মধ্যে বন্ধুরা একটি ঘরে একটি শব্দ দেওয়া রয়েছে, অন্য ঘরে একটি ছবি দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা দুইটি জিনিসকে যুক্ত করে একটি প্রাণীর নাম গেস করতে হবে। দেখা যাক বন্ধুরা এই প্রাণীর নামটি কারা কারা গেস করতে পারো। তো বন্ধুরা প্রথম ছবি থেকে আমরা নিয়ে নিব হা। দ্বিতীয় ছবি দেখতেই পাচ্ছ একটি আয়নার ছবি রয়েছে, তাই বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিব আয়না। তাহলে বন্ধুরা দুইটি জিনিসকে যুক্ত করলে আমাদের প্রাণীর নামটি তৈরি হয়ে গেল হায়না।
তোমাদের জন্য বন্ধুরা পাঁচ নম্বর প্রশ্ন দেখতেই পাচ্ছ, চারটি ঘরে চারটি ছবি দেওয়া রয়েছে। চারটি ছবিকে বন্ধুরা তোমাদের সঠিকভাবে যুক্ত করে একটি কবির নাম গেস করতে হবে। দেখা যাক বন্ধুরা এই কবির নামটি কারা কারা গেস করতে পারো। তো বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি অত্যন্ত সহজ ছিল, আশা করি অনেকেই পেরেছো। বন্ধুরা প্রথম ছবি থেকে আমরা নিয়ে নিব মাইক, দ্বিতীয় ছবি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা এল, তৃতীয় ছবি দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে একটি মধুর ছবি রয়েছে, তাই বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নেব মধু। চার নম্বর ছবি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা সুদন। তাহলে বন্ধুরা আমাদের এখানে কবির নামটি তৈরি হয়ে গেল মাইকেল মধুসূদন। ছ নম্বর প্রশ্ন দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমাদের এখানে দুইটি ঘর দেওয়া রয়েছে, একটি ঘরে একটি শব্দ লেখা রয়েছে, অপর ঘরে বন্ধুরা একটি ছবি দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা দুইটি জিনিসকে যুক্ত করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি প্রাণীর নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই প্রাণীর নামটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা এই প্রাণীর নামটি কারা কারা গেস করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। বন্ধুরা এখানে প্রথম ছবি থেকে আমরা নিয়ে নিব চয়হস্যই, দ্বিতীয় ছবি দেখতে পাচ্ছ বন্ধুরা আতার ছবি রয়েছে, তাই বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিব আতা। তাহলে বন্ধুরা আমাদের এখানে প্রাণীর নামটি তৈরি হয়ে গেল চিতা। তোমাদের জন্য বন্ধুরা সাত নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ঘরে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি ব্যাগ, দ্বিতীয়টি রিক্সা, তৃতীয়টি কলা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বলতে হবে এখানে একটি পশুর নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই পশুর নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি জানার আগে তোমরা কারা কারা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও, এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, এবং এরকম ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। বন্ধুরা এখানে আমরা প্রথম ছবি ব্যাগ থেকে নিয়ে নিব গ, দ্বিতীয় ছবি রিক্সা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা রয়হস্যই, তৃতীয় ছবি কলা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা লয় আকার। তাহলে বন্ধুরা আমাদের এখানে পশুর নামটি তৈরি হয়ে গেল গরিলা। তো বন্ধুরা আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।